প্রিয়তমা সিনেমার মাধ্যমে প্রথম জুটি বেঁধে দর্শকদের সামনে হাজির হন ঢালিউড সুপারস্টার shakib khan ও ওপার বাংলার নায়িকা ইধিকা পাল। এই সিনেমায় নিজেকে নতুন করে দর্শকের সামনে উপস্থাপন করেছেন shakib. অন্যদিকে ইধিকার বড় পর্দায় ক্যারিয়ার শুরু হয়েছে ছবিটি দিয়ে। দর্শক গ্রহণ করে এই জুটিকে। এরপর দুজনেই ব্যস্ত, তবে আলাদাভাবে। এক হওয়া হয়নি নতুন কোনো কাজে। কিন্তু shakib ইধিকা জুটি এতটাই হিট করেছিল যে তাদের আবারও একসঙ্গে পর্দায় দেখতে উদগ্রীব ভক্তরা। এবার দুই তারকার ভক্তদের জন্য মন ভালো করা খবর হলো, ফের এক সিনেমায় দেখা যাবে shakib ইধিকাকে। সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। এরই মধ্যে প্রস্তুতি নেওয়া শেষ হয়েছে, চুক্তিও। জানা গেছে, আগামী মাসের শুরুতেই ভারতের রামোজিতে শুরু হচ্ছে শুটিং। একটানা শুটিং শেষ হবে বলে সংবাদ মাধ্যমে জানিয়েছে নির্ভরযোগ্য সূত্র। তবে সিনেমাটি নিয়ে এখনই বিস্তারিত বলতে চাননি সংশ্লিষ্টরা, তাই পাওয়া যায়নি কোনো মন্তব্য। জানা গেছে, এবছরই সিনেমা মুক্তির পরিকল্পনা করে রেখেছেন পরিচালক। এদিকে মুক্তির অপেক্ষায় আছে শাকিবের ঈদের সিনেমা তুফান। দেশের দুই প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I ও চরকির সঙ্গে ছবিটি প্রযোজনা করবে কলকাতার এসভিএফ। তুফান পরিচালনা করেছেন রায়হান রাফি। অপরদিকে দেবের সঙ্গে খাদান ছবিতে দেখা যাবে ইধিকাকে। সুজিত দত্তের পরিচালনায় দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স ও সুরিন্দর ফিল্মস এই ছবিটি যৌথভাবে প্রযোজনা করেছে। এছাড়া ঢালিউডের কবি সিনেমায় ইধিকা জুটি বেঁধেছেন শরীফুল রাজের সঙ্গে। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।